সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটা হাদিস শরীফ শুনুন, মান নাসিয়া সালাত আলাইয়া নবিয়্য তরিকাল জান্নাহ। আমার রাসূল বলতেছে, যে ব্যক্তি আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের উপর দরুদ শরীফ পড়তে ভুলে যায়, সেই ব্যক্তি তরিক তরিকাল জান্নাহ, সেই জান্নাতের রাস্তা ভুলে যাবে, নাউজুবিল্লাহ। সেই জন্য আপনারা যখন দরুদ শরীফ পড়বেন, অহংকার গিয়া করবেন না, বহিলতা করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম যখন মিম্বারের মধ্যে যখন খুতবা দিচ্ছে, জিবরাইল আসলেন, ডাকার আসার পর ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি, আমিন বলেন। আমার রাসূল আমিন বলেছেন, আমার রাসূল আমিন বলেছেন। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন খুতবা দেওয়ার জন্য মসজিদে নববীর মিম্বারের মধ্যে আপনি তশরিফ রাখলেন, তখন আপনার কাছে আমরা আমিন শব্দ শুনলাম, কিন্তু কিসের কারণে আপনি আমিন বললেন সেটা তো বুঝতে পারলাম না। আমার রসুল বললেন, আমার আমার নয়নের সাহাবে কেরাম শুনো শুনো, জিবরাইল আসলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। এক নম্বরের এক নম্বরের মধ্যে যে ব্যক্তি নিজের বাবা কিংবা মাকে বৃদ্ধ অবস্থায় পাওয়ার পর মা বাবা সন্তানের প্রতি রাজি নাই, ওই সন্তান কি হক, ধ্বংস হক। এবং দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তি রমজান পাওয়ার পর নিজের গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হক। এবং তৃতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের নাম মোবারক শোনার পর, আমি রসুলের নাম শোনার পর দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ল না, ওই ব্যক্তি ধ্বংস হক। উসাবাজি বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা ওই কাতারের মধ্যে পড়তে চাই না। মা বাবার সম্মান লাগবে, মা বাবার সম্মান লাগবে, তাদের কথা মতো চলতে হবে। রমজান তো সামনে আসতেছে, রমজানের রোজা রাখতে হবে, রমজান আসছে সমস্ত গুনাহ মাফ চাইতে হবে, রহমত মাগফিরাত নাজাতের উসিলা দিয়ে। এমনকি আমার রসুলের যখন নাম মোবারক আসবে তখন ওই রসুলের উপর দরুদ পাক তেলাওয়াত করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য শায়রি বলেন, দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীজির দরুদ পড়ো না, নবীজির দরুদ না পড়িলে দোয়া কবুল হবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।